No run back to making.
বাংলাদেশের ব্যাটারদের গেম অ্যাওয়ারনেসের ঘাটতি যেন দিনে দিনে আরও বেশি প্রকট হচ্ছে। ম্যাচের পরিস্থিতি অনুযায়ী খেলাটাই যে গুরুত্বপূর্ণ একটা স্কিল, সেটাই যেন অনুভব করতে পারেন না বাংলাদেশের ব্যাটাররা। তা না হলে প্রায় প্রতি ম্যাচেই কেন পরিস্থিতির চাহিদার ঠিক উল্টো কাজটা করবেন তারা? ওয়ানডে ম্যাচে যখন টার্গেট 191, তখন বাংলাদেশের ব্যাটারদের ইন্টেন্ট দেখে যে কারো মনে হতেই পারে যে 350 রান তাড়া করতে নেমেছে বাংলাদেশ। আর এমনটা করে বোলারদের অসাধারণ পারফরমেন্স বারবার ডুবিয়ে দিয়ে আসছেন বাংলাদেশের ব্যাটাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিতই হাস্যরস হয় একটা বিষয় নিয়ে। ওয়ানডেতে টি-20-র মতো আর টি-20তে ওয়ানডের মতো ব্যাট করে বাংলাদেশ। বেশিরভাগ ম্যাচের ক্ষেত্রেই এমনটা ঘটে আসছে। তানভীর রিশাদরা আফগানিস্তানকে মাত্র 190 রানে গুটিয়ে দিলেও শুরু থেকেই যেন অযাচিত এক তাড়া নিয়ে খেলতে নামেন ব্যাটাররা। নিজের দীর্ঘ অফ ফর্ম বজায় রেখে এদিন 0 রান করে আউট হন তানজিদ। তানজিদ আউট হওয়ার পর সাইফ ভালো শুরু করলেও সেই একই ভূত যেন পেয়ে বসে এই ইনফর্ম ব্যাটারকেও। আজমতুল্লাহ ওমরজাইকে পরপর দুই বলে দারুণ দুটো শটে 4 আর ছক্কা মারার পর ইনিংস বড় করার আত্মবিশ্বাস পেয়ে যাবার কথা সাইফের। কিন্তু পরের বলেই অদরকারি এক শট খেলে উইকেট উপহার দিয়ে আসেন সাইফ। শর্ট লেন্থের বলটিতে গাইড করে একদম থার্ড ম্যানের হাতে ক্যাচ তুলে দিয়ে দলকে বিপদে ফেলে আউট হন তিনি। এর আগে সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত অপ্রয়োজনীয় একটা ঝুঁকিপূর্ণ রান নিতে গিয়ে রান আউট হয়ে ফিরে গেছেন। শান্ত সাইফদের এমন তাড়া দেখলে মনে হতেই পারে যেন 350 রান তাড়া করছিল বাংলাদেশ। রিকোয়ার্ড রান রেট যখন তিনের ঘরে, তখনও ঝুঁকিপূর্ণ রান কিংবা এক ওভারে 10 রান আসার পরেও বড় শট খেলতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন ব্যাটাররা। বোলাররা দিনের পর দিন দলকে জয়ের ক্ষেত্র তৈরি করে দিলেও বারবারই যেন নিজেদের পরিকল্পনাহীন ব্যাটিংয়ে তা হেলায় হারাচ্ছেন বাংলাদেশের এই ব্যাটাররা। Ashikur Rahman Shanto, D Sports.